আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও, Tab.Bondrova 150 mg। Tab.Bondrova 150 mg এর জেনেরিক নেম হলো ইবান্ড্রনিক অ্যাসিড। Tab.Bondrova এটা হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। Tab.Bondrova এর আরও অন্যান্য উপাদানও আছে, তবে আমি আজকে অন্যান্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব Tab.Bondrova কী কাজ করে, কেন খাওয়া হয়, কতদিন পর পর খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা একটা মেডিসিন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন, তো বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি Tab.Bondrova কী কাজ করে। Tab.Bondrova হলো ইবান্ড্রনিক অ্যাসিড নামক একটি ওষুধের বাণিজ্যিক নাম, যা বিসফসফোনেট শ্রেণীর অন্তর্ভুক্ত। এটি হাড়ের রোগ অস্টিওপোরোসিস এর চিকিৎসা ও প্রতিরোধে ব্যবহৃত হয়। অস্টিওপোরোসিস এমন একটি রোগ যেখানে হাড় দুর্বল ও ভঙ্গুর হয়ে যায়, ফলে সহজেই ভেঙে যেতে পারে। Tab.Bondrova এর কাজ কি? Tab.Bondrova এর কাজ হলো হাড়ের ক্ষয় কমাতে এবং হাড়ের ঘনত্ব বাড়াতে সাহায্য করে। এটি বিশেষ করে পোস্ট মেনোপজাল মহিলাদের, যাদের মাসিক বন্ধ হয়ে গেছে, সেক্ষেত্রে হাড়ের ভাঙ্গা বা ফ্র্যাকচারের ঝুঁকি কমাতে সাহায্য করে। এটি হাড়ের যে কোষগুলো ভাঙ্গন ঘটায় সেগুলোর কার্যকারিতা কমিয়ে দেয়, ফলে হাড় মজবুত থাকে। Tab.Bondrova খাওয়ার নিয়ম। Tab.Bondrova 150 mg tablet সাধারণত মাসে একবার খাবেন। আপনার জন্য সুবিধাজনক এমন একটি দিন বেছে নিন, যেমন মাসের প্রথম দিন, এবং সেই দিনে সকালে ঘুম থেকে উঠে খালি পেটে ট্যাবলেটটি খাবেন। ট্যাবলেটটি এক গ্লাস সাধারণত পানি দিয়ে পুরোটা গিলে খাবেন। এটি চিবিয়ে বা ভেঙে খাবেন না। ওষুধটি খাওয়ার পর কমপক্ষে 1 ঘন্টা কোনো খাবার, পানীয়, সাধারণ পানি ছাড়া বা অন্য কোনো ওষুধ খাবেন না। ওষুধটি খাওয়ার পর কমপক্ষে 1 ঘন্টা শুয়ে পড়বেন না। সময়টুকু বসে বা দাঁড়িয়ে থাকুন অথবা হাঁটাহাঁটি করুন। যদি কোনো মাসে ডোজ ভুলে যান, তাহলে যদি পরবর্তী ডোজের দিন অন্তত 7 দিন পরে থাকে, পরবর্তী ডোজের দিনটি অন্তত 7 দিন পরে থাকে, তবে মনে পড়ার সাথে সাথে ট্যাবলেটটি খেয়ে নিন। কিন্তু যদি পরবর্তী ডোজের দিনটি 7 দিনের মধ্যে হয়, তাহলে ভুলে যাওয়া ডোজটি বাদ দিন এবং নির্ধারিত দিনেই পরবর্তী ডোজটি গ্রহণ করুন। এক সপ্তাহে দুটি Bondrova ট্যাবলেট খাওয়া যাবে না। ট্যাবলেট Bondrova এটা অবশ্যই চিকিৎসকের পরামর্শ ছাড়া সেবন করবেন না। যে কোনো মেডিসিনই চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। ট্যাবলেট Bondrova এটা খুবই ভালো। এটা এক প্যাকেট ট্যাবলেট, একটা প্যাকেটের ভিতরে একটি ট্যাবলেট থাকে। এটা প্রতি মাসে একটা ট্যাবলেট খেতে হয়। মিনিমাম 3 মাস খাবেন, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। এটা রোগের অবস্থার উপর ভিত্তি করে ডাক্তার ডোজ নির্ধারণ করে থাকে। অনেকের 6 মাস, 8 মাস, 3 মাস এরকম দিয়ে থাকে। ট্যাবলেট Bondrova এটা খুবই ভালো, তবে এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে মাথা ব্যথা, বমি বমি ভাব, পেটে ব্যথা, ডায়রিয়া, পেশি, হাড় বা জয়েন্ট ব্যথা, ফ্লু এর মতো লক্ষণ, হালকা জ্বর, সর্দি। কিছু গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যা হলে অবিলম্বে ডাক্তারের সাথে যোগাযোগ করা উচিত। গিলে ফেলার সময় ব্যথা বা বুকে ব্যথা, নতুন বা বেড়ে যাওয়া বুক জ্বালা, চোখের সমস্যা, হাড়, জয়েন্ট, পেশিতে গুরুতর ব্যথা। বিশেষ সতর্কতা, যদি আপনার ক্যালসিয়ামের অভাব থাকে তবে Bondrova শুরু করার আগে তার চিকিৎসা করানো প্রয়োজন। Bondrova সর্বোচ্চ কার্যকারিতার জন্য পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি গ্রহণ করা গুরুত্বপূর্ণ। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের এই ওষুধ সেবন করার আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। গুরুতর কিডনি রোগ থাকলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। তো এভাবে এই Bondrova ট্যাবলেটটা খাবেন। এটা প্রতি 1 মাস অন্তর অন্তর খেতে হয়। এই ট্যাবলেটটা খেলে বিশেষ সতর্কতার সাথে খাবেন, কেউ ডোজ মিস করবেন না।
আর এইটা যেই নিয়মে খাওয়ার কথা বলা হয়েছে ঠিক ওই নিয়মটা ফলো করবেন, ওই নিয়মটা ফলো করেই খাবেন, তাহলে অনেক উপকৃত হবেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে বা বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।